قال هذه ناقة لها شرب ولكم شرب يوم معلوم.
আমরা একটু দেখি ক্যামেরার পিছন সাইডটা দেখি কিছু কাজ করা যায় কিনা, এটাই আমাদের নিয়ত আর কি।
না সবাই।
আল্লাহ নবী বলছেন, মানিবতুলিয়া বিহাবিবাতাইহি ফাসাবারা ফালাহুল জান্নাহ। আমি সবর করেছি, আমি ধৈর্য ধরেছি, আল্লাহ পাক আমাকে এটার ফল দিবেন ইনশাআল্লাহ। মুসাফির না সমঝো मैं আয়া नहीं हूँ, বুলায়া গয়া হুঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Jagoron tv আর সাথে রয়েছে আমি জোবায়ের। আজকে আমি এসেছি মিরপুর তাহসিনুল কোরআন মাদ্রাসা, যে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন আমাদের সকলের প্রিয়, যিনি একাধিকবার আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন, আন্তর্জাতিক হাফেজকারী হামিদুল্লাহ সাহেব। তার হাতে গড়া একজন ছাত্র আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আবারও ইরানে যাচ্ছে। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি যেই বিশ্বজয়ী বন্ধু হাফেজ কালিম সিদ্দিকী, আমরা তার সাথে একটু কথা বলবো। সে কিভাবে আজকে বিশ্বের দরবারে নির্বাচিত হয়েছে, কিভাবে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে। তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও quran tilawat চমৎকারভাবে হৃদয়ে ধারণ করেছে এবং আমাদের বাংলাদেশকে তিনি বিশ্বের দরবারে তুলে ধরার জন্য আজ বাংলাদেশ ত্যাগ করবেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আল্লাহর মেহেরবানিতে আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি প্রথমেই একটু জানতে চাচ্ছিলাম যে যখন আমাদের বাংলাদেশে নির্বাচিত হওয়ার মেসেজ পেয়েছেন তখন আনন্দটা কেমন লেগেছিল?
তো আল্লাহ তাআলার মেহেরবানি, আমার মতো মানুষকে দিয়ে আল্লাহ পাক কোরআনের খেদমত করাচ্ছেন, এটাই আমি বলতে চাই যে দেখেন, আমি একজন অন্ধ মানুষ, এরপরেও আল্লাহ পাক আমার দ্বারা এই কোরআনের খেদমত চালাচ্ছেন। আমি চাই যে আল্লাহ পাক আমাকে যাতে এই কোরআনের খেদমতে আরও নিয়োজিত থাকার তৌফিক দান করেন এবং আমাকে কবুল করেন।
তাহলে আমরা একটু চলে যাচ্ছি তার ছোটবেলায়, যে দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখতে না পেরে কিভাবে হাফেজ হওয়া সম্ভব হয়েছিল।
প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করি আমি, আর দ্বিতীয়ত আসলে আমি হাফেজ হওয়ার পেছনে বেশিরভাগ অবদানই আমার উস্তাদদের। একটা আয়াত করে হুজুর আমাকে বলে দিত, তারপর আমি এই আয়াতটা আবার রিভিশন দিয়ে হুজুরকে শোনাতাম। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই জাতীয় আয়াতগুলো আমাকে একবার বলে দিত, হয়ে যেত।
কঠিন একটা পৃষ্ঠা আছে ইউসি কুমুল, এরকম আছে না, ওগুলা কিভাবে হয়েছিল?
জি জি, ওইগুলা দুইবার বা তিনবার বললেই, মিনিমাম তিনবার বললেই হয়ে যেত।
মানে এটা পুরা পৃষ্ঠা বলে দিত না?
না, পুরা পৃষ্ঠা না, যেমন ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম, জি একবার বলতো, ওইটাই আমার হয়ে যেত।
আচ্ছা, এতটুকুই।
তখন আমি আবার শোনাতাম হুজুরকে, আবার যদি আমার না হইতো তাইলে হুজুর আবার বইলা দিত, মানে তিনবার হইলেই হয়ে যেত শেষ।
তারপর আবার তাহলে একদিনে মানে কত পৃষ্ঠা দেওয়া যেত বা কতটুকু পরিমাণ দেওয়া যেত সবক
7 পৃষ্ঠা 8 পৃষ্ঠা, জি একদিনে হুজুর যেত সময় দিতে পারতো আর কি।
একদিনে? তাহলে কতদিন লেগেছিল হাফেজ হতে?
আমার আল্লাহর রহমতে হাফিজ হতে সবক শেষ করতে আমার 2 মাস সময় লেগেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যারা চোখে দেখে তারা তো 2 মাসে পারে না, এরকম হতে পারে না। অথচ আল্লাহ তাআলা চোখে দেখে না, তারপরে সে 2 মাসে কোরআন শরীফ মুখস্থ করেছে। আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের দেশকে যাতে রিপ্রেজেন্ট করতে পারে। তারা আমি একটু চলে যাচ্ছি যে প্রতিষ্ঠানে পড়ালেখা হচ্ছে তাহসিনুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসা নিয়ে একটু শুনতে চাই।
এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা হাফেজ কারি হামিদুল্লাহ সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার সাথে আমার এই দ্বিতীয় সফর। গেল বছর আমি আউয়ালুল আওয়াইলে যখন আমি কাতারে একটা কম্পিটিশন হয়, আপনি হয়তো জানেন, তো ওখানে শুধু যারা বিগত কোনো কম্পিটিশনে ফার্স্ট হয় ওরা ওই জায়গায় পার্টিসিপেট করে। তো এখন ওই জায়গায় আমি হুজুরের সাথে সফরে গিয়েছিলাম। মোটামুটি আমি তো অন্ধ মানুষ, আমার সাথে একজন লাগে, উনি মানে আমার উস্তাদ না, উনি পাশাপাশি আমার উস্তাদের পাশাপাশি আমার গার্ডিয়ানও, ভালো একজন গার্ডিয়ান, আমার মোরাফিক হিসাবে উনি দ্বিতীয় সফরে আমার সাথে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
সবকিছু মিলিয়ে ভালো আলহামদুলিল্লাহ। ওনার মাদ্রাসারও যে অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। আমি ওনার মাদ্রাসার উন্নতি কামনা করছি, ওনার মাদ্রাসা যাতে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জারি রাখেন।
আমরা যদি একটু পরিবারের দিকে ফিরে যাই, পরিবারে কে কে আছে, তারা কি করছে,
আমরা 3 ভাই আর 3 বোন। আমি প্রতিবন্ধী, আমার আর একটা ভাই আছে, সেও প্রতিবন্ধী, আর বড়জন সৌদি আরবে।
বাবা কি করেন,
আগে কৃষি কাজ করতো, এখন বাসায় আছে।
গ্রামের বাড়িটা কোথায়?
সিলেটের সুনামগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, তাহলে পড়ালেখা শুরু হয়েছিল কোথা থেকে?
প্রথম আমার গ্রামের মাদ্রাসার থেকে আমি পড়াশোনা শুরু করি। আমার বোনের সাথে যেতাম, আমার বোন মাদ্রাসায় পড়তো, আমার বড় বোন। একদিন হুজুর দেখলো আমাকে, আমি মাদ্রাসায় যাচ্ছি বোনের সাথে। তখন হুজুর একদিন পাশে নিয়ে বসে জিজ্ঞেস করলো যে তুমি কি হাফেজ হতে চাও? তখন আমি তো তখন কিছু বুঝি না, তখন আমি বললাম জি।
হাফেজ কি?
তখন আমি বললাম যে হাফেজ আসলে কি? তখন হুজুর বলল যে মানে তুমি কি কোরআন শরীফ মুখস্থ করতে চাও? তখন আমি বললাম যে আপনি যদি আমাকে মুখস্থ করান তাহলে আমি মুখস্থ করতে পারবো।
আর এটি জন্ম থেকেই তো চোখের সমস্যা হচ্ছে।
জি, এটা জন্ম থেকে। আমি ভাইয়াকে আরেকটা জিনিস বলি, তখন ওই দিনই আমাকে হুজুর প্রথম দিনই আমাকে সূরা ইয়াসিন মানে পুরোটা মুখস্থ করাইছিলেন। শুধু আমাকে মানে টেস্ট করছিলেন যে দেখি কি অবস্থা।
আচ্ছা,
তো প্রথম দিনই আমি সূরা ইয়াসিন মুখস্থ করেছি। পরে এই আস্তে আস্তে মানে আমার ইয়াসিনের থেকে সবক শুরু।
এখন জীবনে আর মানে কি আর কি করার চিন্তা ভাবনা রয়েছে?
আসলে এখন
যেহেতু কঠিন একটা বিষয়, কোরআন শরীফ না দেখে মুখস্থ করে ফেলেছেন, সেই মানুষটা তার ব্রেন তো অবশ্যই অনেক ভালো।
জি আমি আসলে হাদিস পড়তেছি, অলরেডি আমার 1500 হাদিস মুখস্থ।
এটা কিভাবে কে করাচ্ছে এটা?
এটা আমাকে আমার একজন হুজুর পড়াচ্ছে, এখন আপাতত স্থগিত আর কি, এই কম্পিটিশনের কারণে এখন আমি স্থগিত রেখেছি আর কি।
আচ্ছা,
তো চাইলে আরো মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ। এখনো ভাবিনি মানে কি করব ভবিষ্যতে, আল্লাহ যেটা চায় সেটা।
এই যে মানে একজন মানুষ দৃষ্টি প্রতিবন্ধী, সে কিন্তু পরিবারের সবচেয়ে অবহেলিত মানুষ থাকে, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা জিনিস আপনার ভিতরে দিয়েছে, পরিবারের ভিতরে শুধু মূল্যায়ন না, সারা বাংলাদেশে পৃথিবী যুগে আল্লাহ তাআলা আপনাকে মূল্যায়ন করেছেন। এখন বর্তমানে মানে বাবা মা তারা আপনাকে নিয়ে কিভাবে কি বলে বা কি চিন্তা ভাবনা করে?
এখন বাবা মায়ের দিক থেকে আসলে শুধু তো উস্তাদদের কথা বললাম, যেহেতু ওখানে বেশিরভাগ উস্তাদদের অবদান আর সাপোর্টটা অবশ্যই মা বাবার ছিল যে আমার ছেলে পারবে।
হ্যাঁ,
যখন আমি প্রথম যখন এনটিভিতে যখন প্রচারিত পিএইচপি কোরআনের আলোয় যখন আমি সেকেন্ড হয়েছিলাম, তখন আমার বাবা একটা কথা বলেছিল যে একদিন তোমাকে সারা বিশ্ব দেখবে।
আচ্ছা
তো আমার বাবার কথা আল্লাহ পাক হয়তো শুনেছেন।
আচ্ছা, এই পর্যন্ত কতটি দেশে যাওয়া হয়েছিল সেটা একটু শুনতে চাই, মানে প্রতিযোগিতার জন্য।
2017 সালে গিয়েছিলাম এই ইরানে, এখন আবার যাচ্ছি আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায় আবার যাচ্ছি।
আচ্ছা,
আর 2018 সালে গিয়েছিলাম মালয়েশিয়াতে, ওখানে ফার্স্ট হয়েছে।
আমাদের জাতীয় প্রতিযোগিতায় কোন কোন পুরস্কার পাওয়া হয়েছিল?
জাতীয় কম্পিটিশন তো অনেকগুলোই করছি, তো যে পিএসপি কোরআনের আলো ছিল, তারপর সৌদি দূতাবাস কর্তৃক একটা কম্পিটিশন হয়, ওখানে ফার্স্ট হয়েছিলাম 2015 সালে।
ফজল কোরআন ছিল বা হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি করার শখ আছে যে আমি জীবনে চোখে দেখতে পারলে হয়তো এই জিনিসটা করতে পারতাম, এরকম কোনো কিছু আছে কিনা, নিজের মনের কোনো প্রশ্ন?
এখন আসলে ভাইয়াকে বলি একটা বিষয়, দুনিয়াবি আমার কোনো চিন্তাধারা আসলে নাই, আর মুরব্বীরা যেহেতু আছেন ওরাই সিদ্ধান্ত নেবেন, ওরাই ইয়ে করবেন, ওরা যে পরামর্শ দেয় এটাই আমি মেনে নেব। এমনিতেই আমার মানে ব্যক্তিগত কোনো চিন্তাধারা বা কোনো এটা আমার নেই।
আমার একটু প্রশ্ন থাকে যে এই যে দুনিয়াটা কেমন, কোরআন শরীফ কেমন, আকাশ কেমন, এগুলো কি কখনো চিন্তা হয় মনে?
এটা আগে একটু কাজ করতো ভিতরে ভিতরে, এখন অভ্যাস হয়ে গেছে।
সর্বশেষ যারা আপনার মতো প্রতিবন্ধী আছে বা তাদেরকে কোনো মেসেজ দিতে চান কিনা?
এটা প্রথমত প্রতিবন্ধীদের মা বাবাকে আমি বলতে চাই, আপনারা আপনার ছেলে মেয়েদেরকে সাপোর্ট করেন। মানে আমার মা বাবা যদি আমাকে সাপোর্ট না করতো তাইলে আজকে আপনি আমার সাক্ষাৎকার নিতে আসতেন না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এখন আগে আমাদের মানে ভিতরটা ঠিক করতে হবে।
হ্যাঁ,
যখন আমরা ভেতর মানে আমরা ঠিক করব, তখন আস্তে আস্তে দেখা গেছে যে আমরা মানে পরে বাহিরে আমরা আর অবহেলিত থাকবো না, আমাদেরকে মানুষ
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে মনের ভিতরে কষ্ট লাগে না আল্লাহ, মানে মাঝে মাঝে আল্লাহ তুমি আমাকে চোখ দিলে না যদি দিতা, বা এরকম আল্লাহর কাছে মাঝে মাঝে বলেন কিনা?
না। এখন আর মানে ওইরকম ইয়া নেই, যেহেতু আল্লাহ নবী বলছেন মানিবতুলিয়া বিহাবিবাতাইহি ফাসাবারা ফালাহুল জান্নাহ, আমি সবর করেছি, আমি ধৈর্য ধরেছি, আল্লাহ পাক আমাকে এটার ফল দিবেন ইনশাআল্লাহ।
আমিন, আল্লাহ তাআলা কবুল করুক। এই প্রিয় দর্শক, আমরা যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে অবহেলিত না করব, তাদেরকে এগিয়ে নিয়ে যাব। এবং যে সকল প্রতিষ্ঠানের শিক্ষক রয়েছেন, যেমন তার ওস্তাদের কাছে যদি বলতে চাই যে ওস্তাদ বলেছিল যে তুমি আমার কাছে আসো, তোমাকে আমি কোরআন শিখাই, তুমি হাফেজ হবে, এরকম যারা দৃষ্টি প্রতিবন্ধী, এরকম কিছু মানুষ বা কিছু উস্তাদ যদি তাদেরকে ডেকে নেয়, তাদের ব্রেনটাকে একটু ওয়াশ করতে চায় বা পরীক্ষা করতে চায় তাদের দ্বারা কিছু করা সম্ভব কিনা, তাহলে হয়তো আমাদের এই কালিম সিদ্দিকের মতো আর অনেক কালিম সিদ্দিকী হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা তার একটু চমৎকার তেলাওয়াত শুনবো, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে আমরা একটু quran tilawat শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا إنما أنت من المسحرين. ما أنت إلا بشر مثلنا فأت بآية إن كنت من الصادقين. قال هذه ناقة لها شرب ولكم شرب يوم معلوم ولا تمسوها بسوء فيأخذكم عذاب يوم عظيم. صدق الله العظيم.
যাক, আল্লাহ তাআলা এই কণ্ঠে আরো মধু দেখ।
আমিন।
চমৎকার একটি তেলাওয়াত শুনলাম। আজ আফসোস হয় যার পরিপূর্ণ একটি মানুষ, আমাদের মতোই মানুষ, আমাদের চক্ষু থাকা সত্ত্বেও আমরা কালিম সিদ্দিকের মতো হতে পারিনি। আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি তাহসিনুল কোরআন মাদ্রাসা, যে মাদ্রাসায় এরকম দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছেন তাদেরকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছেন, এরকম প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
আমরা তাহলে আরেকটু যাই, যদি যেহেতু চমৎকার তেলাওয়াত শুনলাম, আমরা কোনো ইসলামিক সঙ্গীত শুনতে পারি কিনা কালিম সিদ্দিকের কাছ থেকে?
জি ইনশাআল্লাহ।
তাহলে আমরা একটু শুনি।
মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ।
মাশাআল্লাহ, চমৎকার নাশিদ শুনলাম, তেলাওয়াত শুনলাম, অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলা, আমি দোয়া করছি, সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যাতে আমাদের বাংলাদেশি হাফেজ কালিম সিদ্দিকী বাংলাদেশের পতাকাকে তুলে ধরার জন্য ইরানে কবুল করুক, এবং বিশ্বজয় করে যাতে আমাদের দেশে ফিরে আসতে পারে সে দোয়া করছি, আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
আমরা একটু কথা শুনবো তারপরে তার ওস্তাদের কাছে। আমার পাশে বসে আছে যিনি প্রচার বিমুখ একজন মানুষ, যিনি আমাদের বাংলাদেশকে 5টি দেশে রিপ্রেজেন্ট করেছিল। আমি হুজুরের ছাত্র, তাই আমি হুজুরকে জোর করে নিয়ে এসেছি যে হুজুর আপনার ছাত্র বাইরের দেশে যাবে, আমি একটু আপনার ছাত্রদের তেলাওয়াত প্রচার করতে চাই, যেভাবে আপনার ছাত্রদেরকে গড়ে তুলেছেন এই দেশ, এই জিনিসগুলো একটু আমি মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে একটু তুলে ধরতে চাই। সেই ধারাবাহিকতায় আমি আজকে আমার উস্তাদ হাফেজ কারি মাওলানা কারি হামিদুল্লাহ সাহেবের কাছে এসেছি, যিনি সিনিয়র কারি, বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী এবং কেন্দ্রীয় প্রশিক্ষক হুফাজুল কোরআন ফাউন্ডেশন। আল্লাহ তাআলা কবুল করুক আমাদের এই ওস্তাদকে। আমি একটু জানতে চাই ওস্তাদের কাছ থেকে যে আপনার মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যাচ্ছে, একজন বিশ্বজয়ী করার জন্য যাচ্ছে কালিম সিদ্দিকী, এই ব্যাপারে একটু শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, সে মাতৃগর্ভ থেকেই সে অন্ধ।
কিন্তু আলহামদুলিল্লাহ তার বেড়ে অনেক অনেক বেশি, যেটা কল্পনা করতে পারি না আমরা। আমরা যে সমস্ত ছাত্রকে পড়াই অনেক কষ্ট হয়, কিন্তু তাকে হিফজ পড়াতে আলহামদুলিল্লাহ আমাদের কোনো কষ্ট হয়নি।
এই যে ছাত্রদের কিভাবে গড়ে তোলেন একটু যদি শুনতে চাই।
এই 24 ঘন্টা তো তাদের পিছনে আমাদের শ্রম দিতে হয় বেশি, এবং এই শ্রমের ফল আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এই জন্য আমরা আশা করব প্রত্যেকটা মাদ্রাসা যেন এরকম সুন্দর হয় এবং ভালো হয়, শুধু আমাদেরটা না, সব প্রতিষ্ঠান যেরকম সুন্দর হয়, বিশেষ করে হিফজখানাগুলা ভালো হলে ভালো কিতাবখানা আমাদের আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা আশা করব শুধু এক মাদ্রাসা না, সব মাদ্রাসাগুলো যেন হিফজখানাগুলো মানের হয়, সে আশা করতেছি আমরা।
আপনার কাছ থেকে আরো কয়েকবার বিশ্বজয় করার জন্য দেশে গিয়েছিল, কয়জন হয়েছে এই পর্যন্ত আপনার মাধ্যমে?
আলহামদুলিল্লাহ প্রায় 4-5 জন হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবে আমি একটু শুনতে যে প্রচার বিমুখ কারণ কি, একটু মানুষের কাছে তুলে ধরলে হয়তো আপনার মাধ্যমে।
সবাই তো এই লাইনে আছে, আমরা একটু দেখি ক্যামেরার পিছন সাইডটা দেখি কিছু কাজ করা যায় কিনা, এটাই আমাদের নিয়ত আর কি, এটা অন্য কোনো উদ্দেশ্য না।
না সবাই। জি, আমরা তাহলে একটু দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনার ছাত্রকে নিয়ে।
সবার কাজকেই আল্লাহ। আমি আজকে রাতে ইনশাল্লাহ আমরা রাতে একটা ফ্লাইটে ইনশাল্লাহ ইরানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন যেন আমরা দেশের সর্বোচ্চ মান বজায় রেখে আমরা ইরান থেকে ফিরতে পারি, এই আশা করতেছি। এবং দেশবাসীর কাছে আমরা বিশেষভাবে দোয়া করতেছি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
যাদের স্বপ্ন রয়েছে এরকম আন্তর্জাতিক বিশ্বজয় করার, আপনারা তাহসিনুল কোরআন মাদ্রাসা মিরপুর ১ আমাদের উস্তাদের সাথে যোগাযোগ করতে পারেন। গুদারাঘাট বটতলা মোড়, শাহআলী থানার পশ্চিম পাশে মিরপুর ১ নম্বরে এই প্রতিষ্ঠানটি রয়েছে, যেখানে পুরো বিল্ডিং জুড়েই ছাত্ররা পড়ালেখা করেছে। প্রায় অনেক ছাত্র, প্রায় ৩০০ ছাত্র রয়েছে মাশাআল্লাহ।
300 ছাত্র, 300 ছাত্র আছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক এই প্রতিষ্ঠানকে, এবং যিনি যাচ্ছে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য বিশ্বজয়ী হয়ে যাতে রিপ্রেজেন্ট করতে পারে সেই দোয়া করছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন।
জি উস্তাদ, তাহলে আমরা আজকে বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।